আমি পেরেছি, আমি এই মুহূর্তে আছি ইন্ডিয়াতে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি যাচ্ছি আসলে আমার দাদার দেশ, ঠিক আছে? সামনে কিন্তু হচ্ছে আমাদের দাদার দেশ। সো আমি আজকে দাদার দেশ অনেকদিন পর আসলে যাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা তামাক ক্ষেত, একটা হচ্ছে ভার্জিনা, একটা হচ্ছে বিলাতি যেটাকে বলা হয় আসলে। সো আমাদের গ্রামের এই দৃশ্যটাও পাশাপাশি আপনাদের মাঝে তুলে ধরলাম। আর সামনে দাদার দেশে কিন্তু আছে চা বাগান। তো দাদার দেশের চা বাগানটার ওখানে কিন্তু অলরেডি রাজু চলে গেছে আমাকে রেখে। তো আমি আর কয়েক সেকেন্ডের মধ্যে চলে যাব ওখানে আসলে। তো রাজু, দাদার দেশের মাঝামাঝি স্থানে তুমি আছো, কেমন লাগতেছে?
আমি পেরেছি, আমি এই মুহূর্তে আছি ইন্ডিয়াতে, আমি পেরেছি। আমি এই মুহূর্তে ইন্ডিয়ার সবচেয়ে বড় জমিতে আমি আছি।
আর আমি কিন্তু এখনো বাংলাদেশে আছি, ঠিক আছে? এই যে চলে আসলাম ইন্ডিয়াতে। তো এই যে তামাকগুলো দেখতে পাচ্ছেন ভার্জিনা, এই তামাকগুলো কিন্তু মূলত বাংলাদেশে আছে। আমরা কিন্তু অলরেডি ইন্ডিয়ার চা বাগানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমাদের যতই সামনে আগাচ্ছি পিছনে চা বাগানের ভিউটা কিন্তু ততই অনেক ভালো লাগতেছে,
গাইস, শুধু আপনারা লক্ষ্য করেন যে একটা ভিউ, ভিউটা লক্ষ্য করেন কিরকম দেখা যাচ্ছে। আজকে অনেকদিন পর এসে যে একটা ভালো লাগতেছে বলার বাইরে।
অসাধারণ। অবশ্যই দেখার মতো একটা জায়গা, ঠিক আছে? আপনারা অনেকেই হয়তো এই জায়গাটা আসেন নাই। সো আমি কিন্তু বিনা পাসপোর্টে চলে আসলাম আসলে, অনেক সুন্দর।
আর এই যে মাঝখানে যে রোডটা যে আমরা যাইতেছি, এখান থেকে যে বাকি দৃশ্যগুলো দেখা যাচ্ছে এটা অসাধারণ কিন্তু
আর এই চা বাগানটা কিন্তু অনেক বড়, অন্য অন্য চা বাগানের তুলনায় আমাদের এই চা বাগানটা বিশাল এলাকা জুড়ে। শুধু এইদিকে পিছনে গিয়ে যদি আমি ক্যামেরা ধরি, ঠিক আছে, চা বাগানের শেষ মাথা পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না।
দেখা যাবে।
তো অনেক দূর যাইতে হয় আসলে, আমরা আসলে অত দূর যাবো না। আজকে জাস্ট আপনাদের এখানেই সীমাবদ্ধ রাখবো, সামনে যা যা আছে এগুলো তুলে ধরবো।
সামান্য কিছু দেখাবো
নেক্সট ভিডিওতে আমি আসলে আরও একটু সামনে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো গাইস, এই সুন্দর জায়গাটা, ঠিক আছে, আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই আসবেন। আর এখানে আসলে অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক দিবেন, আমরা আপনাদের এই সুন্দর জায়গাটা নিয়ে আসার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অথবা লাইভ ভিডিওতে। এতক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।